এই যে আল্লাহু আকবার নাকি, এটা বলাও কি ফরজ কি? হ্যাঁ, হাত কিভাবে উঠাবেন দেখেন, হাত উঠান না, একটু দেখান। এক হাজার রাকাত। আর রমজানে সুবহানাল্লাহ বলবেন না, একটা অধ্যায় মাসআলা জানার কারণে এক হাজার রাকাত নফল নাকি নামাজের সওয়াব পাওয়া যাবে, নফল ইবাদতের সওয়াব পাওয়া যাবে। কিন্তু মাহে রমজান এক হাজারে কত দিয়ে গুণ দিবেন? আল্লাহু আকবার বললেন না? হ্যাঁ, যদি না হয় কপাল ফাটা, ঘুরতেও পারে ভাগ্যের চাকা, দশ টাকায় দশ লক্ষ টাকা। বাবা কি বলে? যদি না হয় কপাল ফাটা, ঘুরতেও পারে ভাগ্যের চাকা, দশ টাকায় আল্লাহু আকবার। ও সুজন্য পূর্বাসী, আজকে জামিয়া ইসলামে যারা আসছে এখানে এটা করেছেন, কি খুইলা গেল, কি পেয়ে গেলেন, কি পেয়ে গেছেন? ফাটা ফাটা, ঘুরতে পারে ভাগ্যের চাকা, দশ টাকায় দশ লক্ষ টাকা। আজকের কারণে একটায় এক হাজার বা এদিক সত্তর দিয়া গুণ দেন কত হলো? আল্লাহু আকবার। বেগায়রা হিসাব দিতে থাকেন, দিতে থাকেন। কার কথা? হাকিম নফসের কথা। বললে না কান্না আসে না বাবা? আল্লাহ দিতে থাকেন, দিতে থাকেন, দিতে থাকেন। তিনি কে? কত দিবেন? আল্লাহু আকবার। তিনি দিতে থাকেন, তিনি দেনেওয়ালা, লেনেওয়ালা নেহি। বলেন তিনি দেনেওয়ালা, তিনি কি? তিনি দেন, নেন না, একমাত্র আবার আল্লাহ। তাহলে হাত উঠান, সবাই হাত উঠান। এবার একটা মাস আলে ঠিকেন, হাত উঠাইছেন। আল্লাহু আকবার বলার সুন্নাত তরিকা কি, এটাও খেয়াল রাখতে হবে। হ্যাঁ বলেন আল্লাহু আকবার। হ্যাঁ মাশাআল্লাহ, মাশাআল্লাহ। হ্যাঁ এই দেখেন হাত কিভাবে ধরবেন, ধরেন, ধরে এইভাবে ছাড়েন। হ্যাঁ এখন কি পড়বেন?
সানা। এখন তো শিখার সুযোগ নেই, যেহেতু এতেকাফে বসছেন, না শিক্ষাও যাবেন না। বলেন না শিক্ষাও যাবেন না, শিখে মস্ক হয়। আমি আমার ভাইয়ার কাছে আবদার করতে চাই, আমি একজন মুআল্লিম নিয়ে এসেছি যিনি সাত ঘন্টায় বাংলাদেশ নামাজ বাস্তবায়ন কমিটির মহাসচিব, যিনি এই কুমিল্লার সন্তান, তিনি একটা নতুন আবিষ্কার করেছেন। একটি মানুষ যে কোরআন শরীফ পড়তে পারে না, সে বানান জানবে, অক্ষর চিনবে মাত্র সাত ঘন্টায়। মস্ক দিয়ে সাত ঘন্টার মাধ্যমে, সাত দিনও হতে পারে, তিন দিনও হতে পারে, একদিনও সাত ঘন্টা হতে পারে। আলহামদুলিল্লাহ বলবেন না? এই যে আমার এই প্রাণের মালিক, তিনি মেহনত করেন, আমি আমার ভাইয়ার কাছে আবদার করে যাব, তিনি যদি বলেন যে কোনো একদিন দুই তিন ঘন্টা বা আধা ঘন্টা, তিনার যে আবিষ্কারটা কোরআনে কারিম যে বগের মতো না, বলেন কোরআন কিসের মতো না? বগের মতো না, বলেন না দুধের মতো। বলেন অন্দরে দুধ দেখায় কিভাবে? বলেন অন্দরে দুধ দেখায় কিভাবে? এইভাবে দেখাইছে, কয় দুধ কিরকম? এই যে এরকম। এখন অন্ধে বলতেছে বাবা আর কোনোদিন দুধ খাবো? যেই দুধ এরকম, এইটা যদি গলার ভিতরে আটকে আর কোনো দিন বাঁচা যাবে না। দুধ কি এরকম না এরকম? সোজা ইসলাম, সোজা কোরআন, সোজা কোরআন সহজ। আমার কথা না, কার কথা? তাহলে কোরআন শিখবো না এই লোক কথা হতেই পারে না। বলেন তালবি আলিম হয়ে বাঁচতে চাই, বিনা হিসাবে জান্নাত চাই। সবাই বলে তালবি আলিম হয়ে বাঁচতে চাই, বিনা হিসাবে জান্নাত চাই। নাম্বার দুই কতটুকু গেছিলাম? এই হাত বাঁধলেন, তারপরে সানা, তারপরে আউযু বিল্লাহ বলেন, তারপরে তারপরে আলহামদুলিল্লাহ নাকি আমিন, তারপরে সূরার শুরুতে বিসমিল্লাহ নাকি, হ্যাঁ, তারপরে যে কোনো একটা কেরাত উপর দিক থেকে নিচের দিকে কমপক্ষে তিন আর দুই হাত নাকি, এটা খেয়াল রাখতে হবে। আর ইনশাআল্লাহ আগামী মাসে নয়তো পরের মাসে আবার যখন আসবো সামনে কথা হবে ইনশাআল্লাহ। আর যদি আমার ভাইয়া খেয়াল রাখে, হয়তোবা এতেকাবের ভিতরেও হতে পারে, পরেও হতে পারে, একদিন মুআল্লেম মুআল্লিম সাহেব আপনাদেরকে একটা মস্ক দিয়ে যাবে, যেই মস্কর মাধ্যমে হয়তোবা আপনাদের ভিতরে রুচি আসবে যে কোরআনে কারীম শিক্ষা করা সহজ, শিখতে হবে, শিখতে হবে, শিখতে হবে। কোরআন না শিখে কবরে যাব
কাঁচা আছে তো আচ্ছা, মাশাআল্লাহ।
আমরা কি একই গোষ্ঠী নি?
আমার নিজস্ব।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ। তাহলে আগামী মাসে বা তারপরে মাসে যে কোনো মাসে রুকুর মাসআলা। বলেন কিসের মাসআলা? রুকুর মাসআলা। আল্লাহ তাআলা এই নামাজের মার
রুকুর রুকুর তসবিটা কেমনে পড়তে হয় এটা একটু দেখাই দেন, এটা একটু শোনাই দেন।
আল্লাহু আকবার। হ্যাঁ, রুকুতে যান তো দেখি, এদিক দেখেন, আল্লাহু আকবার। হ্যাঁ, সমান, কোমর পিঠ সোজা করে। হ্যাঁ,
এবার রুকুর তসবিটা কেমনে পড়তে হয়?
এদিক তাকান, এদিক এদিক খেয়াল করে, জবান কান এক করে, জবান কান। হ্যাঁ, সুবহানা রাব্বিয়াল আযীম।
দিল
আবার বলেন, একসাথে বলেন, সবাই বলেন, আক করে বলেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
শরীর টাইট, গলা দুর্বল। আলহামদুলিল্লাহ হুজুরের গলা দুর্বল, শরীর দুর্বল, গলা টাইট। আলহামদুলিল্লাহ বলে হুজুর সেজদার তসবিহ। আল্লাহ,
আল্লাহ। জি, সেজদাতে যাবে কিভাবে এদিক খেয়াল করেন। হুম, আল্লাহু আকবার। হ্যাঁ, এদিক খেয়াল করেন, পাও পাও দেখেন, পাও দেখেন, পাও দেখেন, ঠিক আছে। হাত এই যে
হাত মিলানো থাকবে,
খেয়াল করছেন, মাঝখানে এটা একটু ফাঁক থাকবে, একটা বাচ্চা যেন আসতে যেতে পারে, ঠিক আছে।
আঙ্গুল মিলানো থাকবে।
হুম, সুবহানা রাব্বিয়াল আ'লা।
এবার তসবিহ হুজুর, তসবিহ তসবিহ।
আবার বলেন, সবাই বলেন, একসাথে বলেন। আল্লাহ তুমি কবুল করো। দেখি
এবার তাশাহুদ চাই।
জি, বসেন বসেন, দেখেন কি বিদায় দিতে হয়, বিদায় নিতে হয়, বিদায় যে দিতে মনে চায় না। বলেন তো, বিদায় দিতে হয়, বিদায় নিতে হয়, বিদায় যে দিতে মনে চায় না। বলেন না বাবা, বিদায় দিতে হয়, বিদায় নিতে হয়।
বাবারা আবার যাদেরকে দেখেছি আমি দুই নয়নে, এদেরকে দেখা যাবে কি আর এই ভুবনে। হে চোখ দিয়ে যাদেরকে দেখলাম, আমার ভাইয়া বলতেছিলেন এই চোখ দিয়ে তো দেখেছি হাফিজিকে, এই চোখ দিয়ে তো দেখেছি আমাদের অনেক আকাবের আসলাফদেরকে, আজকে তো এদেরকে দেখা যায় না।
তারাও দেখে, তারা ফেসবুক দেখে, তারা ফেসবুক দেখে, তারাও এই দুই চোখ দিয়ে ফেসবুক দেখে।
আমি আমার বাবাদেরকে বলবো, যারা ইন্টারনেট আর ফেসবুক নিয়ে ব্যস্ত আছেন, নিয়ত করেন অন্যায় কাজে লিপ্ত হব না। বলেন, অন্যায় কাজে লিপ্ত হব না। হ্যাঁ, জরুরি কোনো কাজে।
নারায়ে তাকবীর। আল কোরআনের আলো। হাফিজি হুজুরের স্লোগান ঘরে ঘরে না, প্রথমে আগে দিলে দিলে জালো। আল কোরআনের আলো দিলে দিলে, আল হাদিসের আলো দিলে দিলে, তারপর হচ্ছে ঘরে ঘরে। আল কোরআনের আলো ঘরে ঘরে, আল হাদিসের আলো ঘরে ঘরে।
জি বস। তাশাহুদ বলেন, সবাই বলেন কি? অসরতে ফসরত, তারাবিতে সুন্নত, দশের যেই নিয়ত আমারও বলেন না, আসেনি? তাশাহুদ কারে কয় জানে না। ও মুসলমান, তাশাহুদ কারে কয় জানে না। হ্যাঁ, অসরতে ফসরত, তারাবিতে সুন্নত, দশের যেই নিয়ত আমারও হই নিয়ত।
তাশাহুদটা একটু পড়ায় দেন এক মিনিট।
জি জি, এদিক খেয়াল করেন। আত্তাহিয়াতু একসাথে বলেন, লিল্লাহি লিল্লাহি, আবার বলেন ওয়াসসালাওয়াতু, আবার বলেন ওয়াত-তাইয়িবাত, আবার বলেন আসসালামু আলাইকা, আসসালামু আলাইকা, আবার বলেন আইয়ুহান নাবিয়্যু, আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সবাই বলেন আসসালামু আলাইনা। আবার বলেন ওয়া আলা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আবার বলেন আশহাদু আল্লা ইলাহা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না। আবার বলেন মুহাম্মাদান। আবার বলেন আবদুহু ওয়া রাসূলুহু। সবাই বলেন আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ আমাদের সকলকে কবুল করো। না আরেকদিন, আর নয়তো আকাঙ্ক্ষা থাকবে না তো। জি
জি হুজুর অসুস্থ হয়ে যাবে।
জি জি।
সুবহানাল্লাহ বিহামদিহি।
সুবহানাকাল্লাহ।